আব্বা দাও, এ তো রানাঘাটের টপ মাল গো আব্বা, কোটি ছিল গো আব্বা। আব্বা এটা কার মতন লাগছে জানো?
কার মতন লাগছে?
একে পুরো বড় ভাই শালের মতো লাগছে আব্বা। আব্বা আমি কাউকে বিয়ে করবো না, আমি একাই বিয়ে করবো, মাল ভালো।
আরে বকিস না রে, চুপ। ও মালটাকে আমার পছন্দ, আবার তুই তাকাচ্ছিস কেন?
আসছে তরকারি কি রে, তরকারি কি? হ্যাঁ, মাইকে বলতে বলতে পারবে না, মাইকলি বসে থাকবে। দে মাইক দে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, ড্যান্স সংবাদ। আগামীকাল আসছে রানাঘাটের বিখ্যাত dancer miss Chaitali Roy, Chaitali Roy, Chaitali Roy. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, ড্যান্স সংবাদ।
চাচা কোন পাড়ায় গো? চাচা কোন পাড়ায় ডান্সার আছে চাচা? চাচা আমি কিন্তু যাবো। হ্যাঁ চাচা, আমার নামটা লিখতে হলে আমার আমার নামটা লিখবো চাচা। আমার নাম পটলা চাচা, আমার নামটা লিখো। হ্যাঁ
দেখে সরো, জলস্ত্রীর মতন শরীরে শুধু বসে থাকা বসে থাকা, কাজ কামা তো করতে পারো। এই প্যান্টটা কাচতে হবে তো?
হ্যাঁ কেচে দাও।
পকেটে কি গয়া একটা টাকা?
আরে টাকা ল্যাপটপটা করিস না, কমিটির টাকা। রানাঘাট থেকে একটা ড্যান্সার আসবে, ওই ড্যান্সারকে দিতে হবে।
ড্যান্সার খেয়েও দিতে হবে না, কমিটি খেয়েও লাগবে না, ফ্রিতে ড্যান্স হয়ে যাবে। আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে, শুনো কানে কানে।
কি বুদ্ধি? আরে তুমি তো ভালো বুদ্ধি দিলা গো। এ বুদ্ধিটা যদি কাজ হয়ে যায় না, তার হাতে দশ হাজার টাকাও থাকবে। আর এমনি তো সংসারে হাল বিশাল খারাপ।
হ্যাঁ, ঘরে টাকাটা থুই দাও গা, আমি প্যান্টটা কেচে দিচ্ছি।
হ্যাঁ আমি ঘরে চল। হ্যাঁ কেচে দাও তাড়াতাড়ি।
আরে বাবজি, এত সেজি কুজি করতে যাবা?
না মানে আব্বা, ওই রান্নাঘর থেকে ড্যান্সার এসেছে তো, ওই পায়ে ফাংশন হচ্ছে তো দেখতে এসেছি।
তা তুমি একা যাচ্ছ না সাথে কেউ যাচ্ছি?
না আব্বা আমি একা গেছি।
বাবজি, তোমার জানা একটু না ময়া দয়া কিছু হয় না?
কেন গো আব্বা?
ফাংশন দেখতে দিচ্ছ তুমি একা, আমাকে নিয়ে যাবো না বাবজি?
अबे साले।
না আব্বা যাবা।
আরে বাবজি, তুই বাব্বাটা একসাথে যাবো ফাংশন দেখতে।
ঠিক আছে আব্বা, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
থাম বাবা, আমি পাঞ্জাবিটা পরে আসি তাড়াতাড়ি। হ্যাঁ চলো বাবজি।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, অধীর আগ্রহে বসেছেন। আপনারা জানি যে সুদূর রানাঘাট থেকে আপনাদেরকে কথা দিয়েছি, তাই আসছে মিস চৈতালি।
পুরো ল্যাপটপে লেগেছে করছে। মাইকটা বন্ধ করে বন্ধ করে টককে বন্ধ করে ল্যাপটপে লেগেছে। আরে যে মেয়েটা আসবো বলছিল না ড্যান্স করার লেগে, ও ফোন করে বললো নাকি আসতে পারবে না। পুরো ল্যাপটপে লেগেছে গো চাচা।
কি হবে?
সেটা একটা উপায় আছে, চলো আসো আসো।
আরে তো সকাল থেকে বলছে এই ডান্স আসবো ওই ডান্স আসবো, তোমার ডান্স কি হবে না? হ্যাঁ, তো সকাল থেকে ছটা থেকে বসে থই দিয়েছো তোমরা, এই ডান্স আসছো ওই ডান্স আসছো করে।
আরে এ কতক্ষণ হয় গো? হ্যাঁ, সে সকাল থেকে এসে বসে আছে না, থুকার ডাবা ভুল হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি ডান্সার লেসো, ডান্স দেখবো না নাকি? ওই দেখ আবার পালাইছি।
আরে বসে এসো গো।
একটু দাঁড়া, কি উপায় রে বাপ?
আমি বলছি
কি ওটা ঘোরাচ্ছি না?
বলছি তোমাকে।
ফেললি কেন? পালাবে পালাবে পালাবে। আস্তে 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 আস্তে, মাটি কাঁপছে মাটি কাঁপছে।
সব তোমার তখন দেখছি।
বাবা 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 কি করছি রে? আল্লাহ, ওরে বাপ,
তো লোক তাতে কাদা হিলো না হিলো না হিলো না হিলো না।
কাটে কাটে বাপ, তো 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 তাতে মারবে, তো তাতে মারবে।
এইটা লাস্ট বাই, এইটা লাস্ট বাই গো। যাও যাও।
তোর সকাল দাঁড়িয়ে কেটে দিল রে।
তুই কাঁদো না কাঁদো না কাঁদো না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
বাবা কি লাগাচ্ছি ওরে আল্লাহ,
আরে তুমি বুঝবে না চাচা, তোমাকে যে করে হোক কমিটি মান সম্মানটা বাঁচাতে হবে চাচা। এটা ফেস ওয়াশটা মাখিয়ে দিচ্ছে, হ্যাঁ তুমি একটু ড্যান্স ম্যান্স করে দিবো। হ্যাঁ চাচা, না আমি ফেস ওয়াশটা মাখিয়ে দিলাম, আমি লিপস্টিকটা করে দিচ্ছি। হ্যাঁ যদি তুমি জামাটা আমি খিচে পিছিয়ে তো পরাইতে পারবো না, জামাটা পরিয়ে নেবো। হ্যাঁ চাচা, এই এইটা তো এইটা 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 না চাচা কাঁদো না কাঁদো না কাঁদো না কাঁদো না চাচা, কাঁদো না কাঁদো না কাঁদো না চাচা।
ওরে আল্লাহ, আমি মজা মামা না।
লিপস্টিক দিয়ে দিচ্ছি, উঠো উঠো।
বড় কর।
বড় করবো, এই দাদা তুমি সামলে দিবা কিন্তু, নাহলে একটা মার মারতে পারবে না। উম করে উম করে। হ্যাঁ হ্যাঁ
আরে এ কতক্ষণ হয় গো? হ্যাঁ, সে সকাল থেকে এসে দাঁড়িয়ে আছে।
দাদা চিনতে পারবি, তোমাকে চিনতে পারবো না গো, পুরো মেয়ে ছেলে মেয়ে ছেলে লাগছে চাচা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আছে। এলো চাচা, এই চুলটা পরিল, পইলো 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 চাচা। হ্যাঁ চাচা এবার ঠিক লাগছে। দাদা চাচা আরেকটু লিপস্টিকটা দিয়ে দিই।
লিপস্টিক শালা চৈতালি, তোর গোষ্ঠীকে মেচে ড্যান্সার, তোর লেগে আমাকে সব কিছু করতে হচ্ছে। জীবনে শালা ক্ষমা করবো না, মরে যাওয়ার পরেও ক্ষমা করবো না রে চৈতালি, তোর লেগে আজকে।
পাশে এটা আব্বা বসাবে বসাবে। আব্বা এটা আব্বা আব্বা
চলো।
আব্বা দাও, এ তো রানাঘাটের টপ মাল গো আব্বা, এ কোটি ছিল গো আব্বা। আব্বা এ কার মতন লাগছে জানো?
কার মতন লাগছে?
একে পুরো বড় ভাই শালের মতন লাগছে আব্বা। আব্বা আমি কাউকে বিয়ে করবো না, আমি একাই বিয়ে করবো, মাল ভালো।
আরে বকিস নি রে, চুপ। ও মালটাকে আমার পছন্দ, আবার তুই তাকাচ্ছিস কেন? দিব আবার কানের নিচে।
এ দেখ আব্বা, তুই হচ্ছে মেলা ছোট, আমার বয়স, আমি ওকে বিয়ে করবো না আব্বা।
আরে তোর মা তো কবে মরে গেছে, আবার ও মালের দিকে কেন নজর দিচ্ছিস? চুপ। অমনে কেন তাকাচ্ছিস?
কি হলো তোমার? আব্বা দাঁড়িয়ে দিচ্ছে।
লাচ বেটা লাচ।
আমি তোমার বিয়ে করবো। আরে শোনো, পাওয়া যাবে না।
আমি বেটা ছেলে রে, আমি বেটা ছেলে রে, বেটা ছেলে রে,
শোনো, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার বিয়ে করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমার বিয়ে করবো। দাঁড়াও,
আমি বেটা ছেলে রে, আমি বেটা ছেলে রে, বেটা ছেলে রে, আমি বেটা ছেলে রে, বেটা ছেলে রে, বেটা ছেলে রে।
ওগো ময়না দাঁড়াও, আমি তোমাকে কাউকে বিয়ে করবো না গো ময়না। আমি তাও তোকে বিয়ে করবো।
আরে বা থাম রে, আরে ও বেটা ছেলে রে থাম রে, মেয়ে ছেলে নাই। আরে বেটা ছেলে রে থাম না রে।
আরে ধরিস নি না, কমেডি চাচা, এটা টাকা দিলি না, চুল খুলে দিয়েছে রে। ধরিস নি না, খাওয়া না রে, ধরিস নি। চৈতালি দাও, পালায় না, পালায় না, দাও চৈতালি, তুই পালা না, পালি কত যাবা? তোমার বাড়ি রানাঘাট আর আমার বাড়ি বেলডাঙ্গা। তো পালাইতে গেলে তিন ঘন্টা টাইম লাগবে, তিন ঘন্টা তোমার দড়ি ধরে নেবো আমি। দাঁড়াও দাঁড়াও, পালায় না চৈতালি। ছাড় রে, ছাড় রে, কমেডি চাচা রে আমাদের। আরে ছাড় রে, ছাড় রে, কমেডি চাচা রে আমাদের। ছাড় ছাড়।
আব্বা, বেটা ছেলে বেটি ছেলে যাই হোক আব্বা, অ্যাশ করে লিছে আব্বা, অ্যাশ করে লিছে। মাল ভালো আব্বা, মাল ভালো।
হ্যাঁ রে বেটা, ওপরে বত্রিশ আর নিচে ছত্রিশ, পুরা পাকা খয়ের রে বাবজি, সেই লাগলু চ। ও আল্লাহ রে, আমার সব ইজ্জত গেল রে। হলকা, এটা তোর লেগে আমার ইজ্জত সব লুটে এলো রে।
চাচা, ও ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও চাচা। আমি বুঝতে পারি না এত বড় অত্যাচার হবে গো চাচা।
ভুলে গেছে তোর গোষ্ঠীকে বেঁচে বুঝতে।